লাগানোর জন্য ব্যবহার করে। যে জায়গায় মনে করেন না এক জায়গার মধ্যে আপনার পাঁচটা চারা ফেলতে হবে, এটা ব্যবহার করার পরে ওইখানে একটা চারা ফেললেই আপনার গাছ উৎপাদন হওয়া শুরু হবে।
হুম। ও আচ্ছা আচ্ছা।
এটাতে আপনার অনেকে আছে আপনার গাছ নষ্ট হয়ে যায়, যে চারাগুলো নষ্ট হয়ে যায়, আশেপাশে অনেক অনেক গাছগুলো উঠে।
হুম হুম।
কিন্তু এটাতে আপনার এটা ব্যবহার করার পরে যদি আপনার চারা লাগান তাহলে আপনার আশেপাশে গাছগুলো ওই চারাটা নষ্ট করতে পারবে না। এই দুই হাজারের উপর প্লাস ডেলিভারি গেছে এই মাল।
দুই হাজার উপরে।
জি, এটা আমাদের পুরোটা বান্ডিল হলো গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা।
দাম কত ভাই বলেন তো পুরাটার দাম?
এগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু বান্ডিল, পুরো বান্ডিল ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মানে পুরা বান্ডেল ছয়শো পঞ্চাশ টাকা। এর চেয়ে কি কম পাওয়া যায়?
এর চেয়ে কমে পাওয়া যায় ওগুলো লোকাল মাল, ওগুলো আমরা রাখি না।
লোকাল এর ভিতরে ই দিবে,
হ্যাঁ, সমুদ্র পাড়ে এটার ভিতর মাটি দিয়ে কেউ আপনার বস্তা হিসাবে এই সমুদ্র পাড়ে ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে, যাতে আপনার পাড়টা যাতে না ভেঙে যায়। এটা আপনার এই যে পানি বের হয়ে যাচ্ছে, এটা লোকাল।
বের হবে। ও ভাই, এটা তো কোনো কাজের না ভাই,
হ্যাঁ, এটা কিছুদিন পরে টেম্পার চলে যাবে। হ্যাঁ, এটা অরিজিনালটা, এটাতে আমরা গ্যারান্টি দিয়ে দেই।
হবে।
এটা আপনার পানি পাঞ্চ হবে না কখনো।
হুম হুম হুম।
এটা যত পানি আছে সব দিয়ে দিলাম, এটা আপনার পানি পাঞ্চ হবে না কখনো, কিচ্ছু হবে না।
কখনো পানি পাঞ্চ হবে না। আচ্ছা আচ্ছা, একদিন রাখলে পানি পাঞ্চ হবে না।
এটা এটা যেভাবে ইচ্ছে লাড়াচাড়া করতেছে, কিন্তু এই পাশে এটা আপনার দাম তিন টাকা চার টাকা ডিফারেন্স স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কিন্তু দেখেন। আচ্ছা, ওটা তো এটা তিন চার টাকা দিবে।
কিন্তু ওইটা আপনার কিছুদিন পরে টেম্পার চলে যাবে, কিন্তু এটা আপনার দশ পনেরো বছর এটা টেম্পার যাবে না।
আচ্ছা আচ্ছা, ও
আমাদের সর্বনিম্ন বারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
বারো টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
জি, এটা এক নাম্বার দানা দিয়ে তৈরি করলে এটাতে আপনার পিভিসি ফাটবে না কখনো।
আচ্ছা আচ্ছা,
আমরা সর্বনিম্ন দশ বছর গ্যারান্টি দিয়ে দিব।
ওকে। এটা
আপনার খুব প্রাইসটা একবারে কম, এটা আপনার পড়বে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট বান্ডিল।
দাম কেমন ভাই?
এগুলো আমাদের সর্বনিম্ন একশো আশি টাকা থেকে শুরু বান্ডিল,
চার ফিট বা একশো ফিট মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা থেকে শুরু বান্ডিল।
এ তো অনেক কাজ করা যায় ভাই, এত কম দামে।
জি, এটা যেই কোনো কাজে ইউজ করা যাবে।
যেহেতু পাইকারি দাম না ভাই, পাইকারি দাম, যার কারণে দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের পাইকারি। এটা আবার আপনার গ্যাপ হলো গিয়ে তিন ইঞ্চি, এটা হলো গিয়ে আপনার জানলার জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, এগুলো জানলার জন্য ব্যবহার করে।
জানলার জন্য ব্যবহার করা হয়। বর্তমানে অনেকে চাষাবাদ করতেছেন। আহ ভাই, আপনার কাছ থেকে কেউ যদি বলে যে এটা একটা এটা একটা সবকিছু মিলে এক হাজার টাকা প্রোডাক্ট যদি চায়, পাঠিয়ে দিবেন না?
অনেকে জানে না যে এগুলো কোথায় পাওয়া যায়। জি জি অবশ্যই ভাই, দেওয়া যাবে ভাইয়া, কোনো প্রবলেম নেই।
চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার কিন্তু উপকার আসবে, কৃষক ভাইদের উপকার আসবে।
এগুলো আমাদের এগুলো আমাদের এক মিটারের হাইট থেকে শুরু বান্ডিল, আপনার লম্বায় আপনার সাড়ে তেরো ফিট পর্যন্ত আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম। আজকে পুরো ভিডিওতে কথা বলবো শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শাওন ভাই, আপনার একটা ভিডিও বারো লাখ, একটা ভিডিও আট লাখ, একটা ভিডিও দুই লাখ, মানে এত মানুষ পছন্দ করেছে।
জি
যেভাবে ভিডিওতে বলেছিলেন সেভাবে কি মাল দিচ্ছেন কিনা?
জি জি অবশ্যই ভাইয়া, মাল এত মাল যদি আপনার না দিয়ে থাকি তাহলে তো এত ভিডিও হওয়ার কথা না।
আসতো না, কাস্টমার ফিডব্যাক আসতো না।
তারপর আমাদের কমেন্ট গুলো দেখেন, আমাদের সবগুলো ভালো ভালো কমেন্ট।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে বলে রাখি, যেহেতু অনেক কাস্টমারের চাপ, প্রতিদিন একশো দুশো কাস্টমারের চাপ হয়ে থাকে, অনেক সময় মানে ডেলিভারি একটু লেট হতে পারে।
জি হ্যাঁ
যেটা আপনারা বললেন যে এক সময় মানে ডেলিভারি যেহেতু একটা ট্রান্সপোর্টের বিষয়, ডেলিভারি লেট হতে পারে।
না ওই জি
যাই হোক বন্ধুরা, আজকে আমরা এসেছি নোয়াখালী নেট ঘর অ্যান্ড ফ্যাক্টরিতে। ভাই, এই যে এগুলো কি আপনার নিজস্ব তৈরি হয় ফ্যাক্টরিতে এভাবে?
জি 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 ভাইয়া, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
জি জি ভাইয়া,
আজকের ভিডিওতে নোয়াখালী নেট ঘর অ্যান্ড ফ্যাক্টরিতে ওনাদের ফ্যাক্টরি ভিজিট করবো, ভিজিট করে আমরা দেখিয়ে দেবো যে কিভাবে কোনটা তৈরি হয়। শাওন ভাই, এই যে এগুলো এখানে যেগুলো তৈরি হয়েছে, যে এগুলো কি আপনারা তৈরি করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, মাঠের বেশিরভাগ কাজ, তারপর আপনার বাউন্ডারির কাজ, ফার্মের জন্য এগুলো আমরা ঠিকাদারির কাজও করে থাকি।
আচ্ছা,
এগুলো আমাদের সরকারিভাবে লাইসেন্স করা আছে।
মানে শুধু সেল করেন না, আপনারা নিজেরা তৈরি করে দিয়ে আসেন বা কিভাবে ফিটিং করতে হবে এগুলো করে দিয়ে আসেন।
আমরা হ্যাঁ ঠিকাদারির কাজও করে থাকি আমরা। জি হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক আছে, এগুলো আমাদের এই সেফটি সহকারে কাজ করানো হয় লোক দিয়ে।
আচ্ছা ভাই, আমাদের কিছু আইডিয়া দেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমাদের এগুলো স্যাম্পল দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা।
আমাদের যেমন অনেক খামারি ভাই আছে, ফার্মের জন্য নেট লাগবে, তারা অরিজিনাল ভালো নেটটা খুঁজে পাচ্ছে না, তো তাদের জন্য এগুলো নেট।
হুম আচ্ছা আচ্ছা। কয় ইঞ্চি এটা ভাই?
এটা গ্যাপ আছে আপনার এক ইঞ্চি গ্যাপ।
এক ইঞ্চি গ্যাপ থাকবে।
এটা হ্যাঁ, আমাদের এই আট নাম্বার তার থেকে শুরু করে প্রায় বাইশ নাম্বার তার পর্যন্ত আমরা করে থাকি।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এগুলো বিভিন্ন সাইজ হবে, যার যে প্রয়োজন ওইটা দেওয়া যাবে।
হুম হুম এটা কিন্তু একটু কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন অনেক মোটা।
হ্যাঁ, এটা অনেক মোটা, গ্যাপও অনেক ছোট। এটা আপনার আছে কোয়ার্টার ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটা রং মানে যাবে কেমন, মানে মরচে ধরবে না বা জং ধরবে না?
এটাতে আমরা যেটা অরিজিনাল গ্যালভানাইজ তার দেই, ওইটাতে আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে দিব, জং আসবে না।
হুম পঞ্চাশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটার মধ্যে আবার যদি আপনার লোকাল তার দিয়ে আমরা করে দিই, ওই ক্ষেত্রে আপনার দুই চার মাসের মধ্যে জং চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দামও তো পার্থক্য আছে না ভাই?
হ্যাঁ, দামে তো তফাৎ আছে, দাম চার পাঁচ টাকা স্কোয়ার ফিটে কম বেশি আছে।
এটা এটা কেমন হবে, এটা কেমন কোয়ালিটি?
এটা আপনার এইচডি তার অনেক মানে অনেক ভালো হবে, এটাতে জং আসবে না।
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি গ্যাপ ভাই?
এটা গ্যাপ আছে সোয়া ইঞ্চি।
সোয়া ইঞ্চি গ্যাপ থাকবে। আচ্ছা ওকে, তারপরে দেখিয়ে দেন।
এটার মধ্যে আবার বাউন্ডারির জন্য এগুলো ইউজ করা হয় বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো অনেক তো মানে আচ্ছা শাওন ভাই, যত গ্যাপ বড় হবে আর যত চিকন হবে দাম তত কম হবে।
এটা এটা অনেক স্ট্রং, এটাতে আপনার দামও অনেক কম আসবে। জি, যত গ্যাপ বড় হবে তত দামটা কম পড়বে।
যেমন এটা কেমন দাম পড়বে?
জি, এটা আমাদের সর্বনিম্ন বারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
বারো টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
জি, এটাতে আমরা বিশ বছর গ্যারান্টি দিয়ে দিব।
ওকে ভাই। হুম তারপরে
এই যে অনেকে আছে ফার্মের জন্য এগুলো ব্যবহার করে দুই ইঞ্চি গ্যাপ।
দুই ইঞ্চি গ্যাপ ফার্মে, ফার্মের জন্য ভাই।
হ্যাঁ, এগুলো আমাদের সর্বনিম্ন আঠারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে আরেকটা, এটা মোটা তারের মধ্যে আড়াই ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা, মোটা তার ভিতরে আড়াই ইঞ্চি গ্যাপ।
আবার এটার মধ্যে আপনার ফাইবার পিভিসি আছে, লোকাল পিভিসি আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা এক নাম্বার দানা দিয়ে তৈরি করলে এটাতে আপনার পিভিসি ফাটবে না কখনো।
ওকে।
আমরা সর্বনিম্ন দশ বছর গ্যারান্টি দিয়ে দিব।
এটা কত টাকা থেকে শুরু হয়? এটা কয় ইঞ্চি?
এটা আমাদের সর্বনিম্ন বারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
মাত্র বারো টাকা স্কোয়ার ফিট শুরু।
জি হ্যাঁ, এটার মধ্যে আপনার যে যে কালার চান কালার অনুযায়ী দেওয়া যাবে।
ওকে ভাই। হুম আচ্ছা, কালারের সমস্যা না, দাম একই হবে।
না কালার, হ্যাঁ দাম আপনার একই পড়বে, কালার কোনো প্রবলেম নেই, যে যে কালার চান কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে। এটা তো অনেক মোটা ভাই, আমি তো দেখেছি মেট্রো রেলে এগুলো দেওয়া হয়, মেট্রো রেলের পাশ দিয়ে।
এটা আপনার অনেক মোটা, এটা মেট্রো রেলের জন্য ইউজ করা হয়েছে। জি, এটা আমাদের কাছ থেকে নিছে।
আচ্ছা আচ্ছা, মেট্রো রেলে ব্যবহার করা হয়েছে না ভাই?
জি জি, এটার মধ্যে আপনার লোকাল দানা হলে কিছুদিন পর পিভিসি ফেটে যাবে।
ওকে ভাই। ও আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এখানে হয়তো এই যে ফাটা মাল আছে, এই যে দেখেন রুবেল ভাই একটু এখানে দেখেন, এই যে পিভিসি মাল ফাটা, এটা কিছুদিন পর ফেটে যাবে যদি লোকাল পিভিসি হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
আর কোরিয়ান দানা দেওয়া হইলে এটা আপনার পিভিসি ফাটবে না, আমরা দশ বছর গ্যারান্টি দিয়ে দেবো। যেমন এই একটা আছে কোরিয়ান দানা, এটা এটা পিভিসি ফাটবে না।
হুম হুম আচ্ছা, হুম হুম
পরে এই একটা আছে, এটা পিভিসি ফাটবে না, এটা আপনার কোয়ার্টার ইঞ্চি গ্যাপ, এটা আছে হাফ ইঞ্চি গ্যাপ, এটা আছে আপনার এই দেড় ইঞ্চি গ্যাপ।
আচ্ছা ওকে।
যে যেটা চান ফার্মের জন্য শুরু নিতে পারেন, তারপর আপনার বাউন্ডারির জন্য কেউ ব্যবহার করতে পারেন, যে যে কাজের জন্য কেউ ব্যবসার জন্য নিয়েও ব্যবসা করতে পারেন।
আচ্ছা, এগুলো দাম নির্ধারণ হয় কিভাবে একটু আইডিয়া দেন ভাই, কোনটার কেমন দাম পড়বে?
এগুলো হয় গিয়ে আমাদের গ্যাপ আর তার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা,
তো যে যেরকম গ্যাপের চান, ধরেন না কেউ গ্যাপ বড় দিয়ে তার মোটা চান, তাহলে ওই হিসেবে রেট কম পড়বে।
আর কেউ যদি মোটা তার যে গ্যাপ ছোট চান তাহলে ওই হিসাবে রেটটা বেশি পড়ে।
হুম হুম রেট বেশি পড়বে।
জি,
আচ্ছা, এগুলো ধরেন যেমন একটা, এটা কয় ইঞ্চি গ্যাপ ভাই?
এটা গ্যাপ আছে দেড় ইঞ্চি।
এটা কেমন দাম হতে পারে?
এটা আমাদের সর্বনিম্ন আপনার চোদ্দ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
চোদ্দ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক কাজে ব্যবহার করা হয়। এটা কোন কাজে ব্যবহার করা হয় ভাই?
এগুলো আপনার প্লাস্টিক, এগুলো আপনার মুরগির ফার্মের মুরগির নিচে দেওয়া হয়, শেডের নিচে দেওয়া হয় যাতে মুরগিটা দাঁড়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি
এটা আমাদের প্লাস্টিক, তো এটা শুধু প্লাস্টিক, এটা আপনার আমাদের এক এগারো ইয়া দশ টাকা তিরিশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
দশ টাকা ত্রিশ পয়সা থেকে শুরু।
জি
ওকে ভাই, এরকম অনেক কিন্তু রয়েছে মাল।
জি, এখানে আমাদের আরো চেন নেট আছে, এই যে এগুলো, এটা আপনার দেড় ইঞ্চি গ্যাপ আছে, এটা সোয়া ইঞ্চি গ্যাপ আছে, এখানে এক ইঞ্চি গ্যাপ আছে।
তারপরে ভাই আর কোনগুলো দেখাবেন? হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
বিভিন্ন যে যে সাইজ চান ওই সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের আরো শিটের নেট আছে, এগুলো ফার্মের জন্য ইউজ করে, কম প্রাইসের মধ্যে ভালো মাল। এটাতে জং আসবে না, আমরা সাত বছর গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়ে?
এটা আমাদের সর্বনিম্ন চোদ্দ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
চোদ্দ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
জি, এটার মধ্যে আবার আপনার ফিটনেস পাতলা হইলে আট টাকাও পড়বে স্কোয়ার ফিট, কিন্তু এটা মোটাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটার মধ্যে আপনার এগুলো আছে, এগুলো আপনার বারো টাকা পড়বে স্কোয়ার ফিট।
ওকে,
আবার এগুলোর মধ্যে আপনার ছয় টাকা স্কোয়ার ফিটের মালও আছে, তো বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আপনার ঢালাইয়ের জন্য ব্যবহার করে, যে প্লাস্টারের জন্য, জল ঢালাইয়ের জন্য, যে যে কাজের জন্য চান ব্যবহার করতে পারেন।
ঢালাই, যারা ঢালাই কাজ করে, প্লাস্টিক ঢালাই, এগুলো কেমন দাম পড়ে?
এগুলো আমাদের সর্বনিম্ন তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
তিন টাকা পঞ্চাশ পয়সা।
জি, পার স্কোয়ার ফিট।
আর নেট শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? এরকম নেট শুরু হয়েছে কয় টাকা?
আমাদের এগুলো তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু। আচ্ছা, হুম হুম, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন, মজবুত।
হ্যাঁ, আবার এখানে আপনার জাপানি নেট আছে, এগুলো আপনার, এটা আপনার অনেকে খানাডুলির জন্য ব্যবহার করে, অনেকে মেশিনারি কাজের জন্য, অনেকে ডেকোরেশনের কাজের জন্য, যে যে কাজের জন্য ব্যবহার করে। এগুলো জং আসবে না, এগুলো কখনো জং আসবে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
জি, এগুলোর মধ্যে আবার আপনার এই একটা নেট আছে, এই নেটটা আপনার খুব প্রাইসটা একবারে কম, এটা আপনার পড়বে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট।
হুম হুম পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
জি, এটা আপনার যার যত প্রয়োজন দেওয়া যাবে।
ওকে,
এগুলো আপনার পাঁচ শিট, এগুলো আপনার, হ্যাঁ, এগুলো আপনার ফিটনেস অনুযায়ী আপনার ষোলো গ্যাস থেকে শুরু করে আমাদের বাইশ গ্যাস চব্বিশ গ্যাস পর্যন্ত আমরা করতে পারি।
আচ্ছা আচ্ছা, পাঁচ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার গ্যাপ ওয়ান মিলি থেকে শুরু করে বিশ মিলি পর্যন্ত আমরা করতে পারি।
ওকে,
তারপরে এখানে আমাদের এসএস আছে, এসএসটা আপনার আমাদের ওয়ান ম্যাচ থেকে শুরু করে এই থ্রি হান্ড্রেড ম্যাচ পর্যন্ত আমরা করতে পারি।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করে? হুম ওকে,
এটা আমাদের এই তিন ফিট চার ইঞ্চি হাইট আছে, আর একটা আছে চার ফিট।
তারপরে আচ্ছা আচ্ছা,
যে যে সাইজ চান দেওয়া যাবে। এটার মধ্যে আপনার এই যে ওয়ান ম্যাশ হলো এই যে এটা, আবার টু ম্যাশ হলো এইটা।
তারপর হুম হুম
হুম, এটার মধ্যে আবার আপনার পাতলা চাইলে পাতলাও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর আপনার এগুলো আপনার এই যে এমএস, এগুলো আপনার জং চলে আসে। এগুলোর মধ্যে আবার অ্যালুমিনিয়াম একটা আছে, ওটাতে আপনার জং আসে না কখনো।
আচ্ছা আচ্ছা,
আবার এসএস এর মধ্যে গ্রেড আছে, যেমন এটা আপনার টু জিরো ফোর গ্রেড, এই মালটাতে কিছুদিন পরে জং চলে আসে।
হুম
হ্যাঁ, এটার মধ্যে আবার এই যে এই মালটা, এটা থ্রি জিরো ফোর গ্রেড, এটাতে আপনার জং আসবে না কখনো, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম ওকে, আচ্ছা, তারপরে শাওন ভাই, এটা কি কাজ করে ভাই?
জি, এটা ভাইয়া ফার্মের জন্য ইউজ করে, কেউ ছাতির কাপড় হিসেবে ব্যবহার করে, কেউ রেইনকোটের জন্য ব্যবহার করে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ধরেন তো ভাই কিভাবে ইউজ করলাম, প্রমাণ সহকারে দেখাবো।
ভাই এটা একটু ধরেন তো দেখাই কাস্টমারদের। এই যে এটা লেগে বাংলাটা, এটা আপনার এই যে পানি বের হয়ে যাচ্ছে, এটা লোকাল।
এটা কি পানি বের হবে? ও ভাই, এটা তো কোনো কাজের না ভাই,
হ্যাঁ, এটা কিছুদিন পরে টেম্পার চলে যাবে না, এটা এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা লোকালটা, এটার মধ্যে আবার কোরিয়ানটা আছে এটা।
কাজেরও না ভাই, আমরা তো কুয়াশার জন্য নেবো, সে তো কুয়াশা তো ভেদ চলে আসবে। আচ্ছা আচ্ছা, হুম এটা অরিজিনাল হবে।
হ্যাঁ, এটা অরিজিনালটা, এটাতে আমরা গ্যারান্টি দিয়ে দেই। এটা আপনার পানি পাঞ্চ হবে না কখনো।
হুম হুম হুম
এটা যত পানি আছে সব দিয়ে দিলাম, এটা আপনার পানি পাঞ্চ হবে না কখনো, কিচ্ছু হবে না।
কখনো পানি পাঞ্চ হবে না। আচ্ছা আচ্ছা, একদিন রাখলে পানি পাঞ্চ হবে না।
এটা এটা এই যেভাবে ইচ্ছে লাড়াচাড়া করতেছে তো, কিন্তু এই পাশটা ঘুরান দেখেন একটা ফোঁটা পানি এখানে থেকে এখানে আসে নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কিন্তু দেখেন। ওকে, দামে পার্থক্য কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, এটা আপনার দাম তিন টাকা চার টাকা ডিফারেন্স স্কোয়ার ফিটে, কিন্তু ওইটা আপনার কিছুদিন পরে টেম্পার চলে যাবে, কিন্তু এটা আপনার দশ পনেরো বছর এটা টেম্পার যাবে না।
আচ্ছা, ওটা তো এটা তিন চার টাকা দিবে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
বর্তমানে যারা যারা খামার রয়েছে, গরুর খামার
এটা খামারের জন্য, কেউ ফার্মের জন্য ব্যবহার করে, কেউ বাউন্ডারি ঘেরাও দেওয়ার জন্য ব্যবহার করে, যে আমার বাড়ির পাশে এটা দিলাম যেটা বাইরে থেকে যাতে কেউ ভিতরে দিকে দেখতে না পারে। তো ওই ক্ষেত্রে, হ্যাঁ ওই ক্ষেত্রে আপনার এটা অনেক ভালো হবে, এটা অনেক স্ট্রং হবে।
দেখতে না পারে,
এটা এটা আপনাদের পার স্কোয়ার ফিট কোরিয়ানটা সর্বনিম্ন আপনার ষাট টাকা থেকে শুরু, আর লোকালটা নিলে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
দাম কেমন তো? এক এক ফুট কত টাকা? সাত টাকা। আচ্ছা আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
আর কি আছে ভাই?
এগুলোর মধ্যে আমাদের সুতার নেট আছে।
হুম,
এটা বর্তমানে আমার এটা অর্ডার চলতেছে বিশ হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার স্কোয়ার ফিট অর্ডার চলতেছে।
জি, এই নেটটা এটা সেফটির জন্য ব্যবহার করে, কেউ ফুটবল মাঠে ব্যবহার করে, কেউ বিল্ডিং এর জন্য মনে করে যে ডেকোরেশনের জন্য ব্যবহার করে, এটা আবার রেস্টুরেন্টে ব্যবহার করে, যে যে কাজের জন্য নিতে চান।
এগুলো সেফটি কাজের জন্য হয় নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম নির্ধারণ হয়?
এগুলো আমাদের সর্বনিম্ন আপনার ছয় টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
ছয় টাকা থেকে শুরু।
জি, এগুলোর মধ্যে আমাদের এই যে আরো নেট আছে, এই যে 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 গ্যাপের চান গ্যাপ অনুযায়ী দেওয়া যাবে, যে যে ফিটনেস চান ফিটনেস অনুযায়ী দেওয়া যাবে।
আর কি আছে ভাই? হুম ওকে, হুম ওকে, এটা তো অনেক বড় বড় গ্যাপ।
এই যে, জি, এটা আপনার ফুটবল মাঠের জন্য বেশিরভাগ ব্যবহার করে।
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, পেয়ে যাবেন।
পরে এগুলোর মধ্যে আমাদের সেফটি নেট আছে।
হুম
সেফটি নেটটা আমাদের আরেকটা শোরুমে, ওইটা আপনাকে নিয়ে যায় জাস্ট দেখাই।
আচ্ছা, এখান থেকে কিছু আইডিয়া দেন ভাই, এগুলো সম্পর্কে আইডিয়া দেন ভাই। এটা তো আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের সেফটি নেট ভাইয়া, এগুলো আমাদের বিল্ডিং এর কাজের জন্য, তারপর কেউ আপনার জায়গা ঘেরাও দেওয়ার জন্য, কেউ ফার্মের জন্য কম রেটের মধ্যে চাচ্ছেন, এগুলো ইউজ করতে পারেন।
ইয়েস,
এগুলোর মধ্যে আপনার কালার হবে অনেকগুলো, এটা আপনার কালো কালার হবে, সবুজ কালার হবে, টিয়া কালার হবে, ব্লু কালার হবে।
কালো। হুম, এগুলো অরিজিনাল আছে না কপিও আছে?
যেমন এটা কপি আছে, এটা কপি, এটা লোকাল, আপনি নিজে ধরেন আর এটা ধরেন, এটা থেকে এটা আপনার অনেক মোটা, এটা ডাবল লেয়ার, এটা ফাইবারটা, এটা আমাদের সর্বনিম্ন এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন ভাই? পার্থক্য কেমন? এক টাকা তিরিশ পয়সা এটা, আর এটা
জি, এটা আপনার আমাদের সর্বনিম্ন আপনার দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
জি, অনেকে আপনার ছয় টাকা সাত টাকা স্কোয়ার ফিট বিক্রি করে, কিন্তু আমরা ওই ব্যবসা করি না, আমরা পাইকারি বিক্রি করি।
এগুলো আপনারা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে মাল নিয়ে জিতবে কিনা ভাই?
জি, এটার মধ্যে এটা আপনার ছয় ফিট বাই তিনশো ফিট বান্ডেল হয়, আর আরেকটা সাইজ হয় বারো ফিট বাই তিনশো ফিট, দুইটা সাইজ হবে।
শাওন ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা নিজেরা যেহেতু ফ্যাক্টরি রয়েছে, এই নয়া বাজারের তুলনায় এক লাখ টাকার মালে আপনার কাছে কয় টাকা সেভ পাবে ভাই?
জি, আমাদের কাছে এক লক্ষ টাকার মাল, বাইরে থেকে এক লক্ষ টাকার মাল নিলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন পনেরো হাজার টাকা সেভ পাবে, সর্বনিম্ন হান্ড্রেড পার্সেন্ট।
পনেরো হাজার টাকা সেভ পাবে গ্যারান্টি, কারণ কি আপনারা যেহেতু নিজেরাই পাইকারি প্রস্তুত কারক।
আমাদের এখানে মালের দিক দিয়ে কোনো কমতি পাবে না, আবার মালের এই দামের দিক দিয়ে কোনো বেশি পাবে না।
এগুলো কি কাজে ব্যবহার করে?
এটা আপনার অনেকে এই মশারির জন্য, গরুর মশারির জন্য ব্যবহার করে, কেউ জায়গা ঘেরাও দেওয়ার জন্য ব্যবহার করে, কেউ ওই যে মাছের ঘিরে দেওয়ার জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হলো গিয়ে ফিল্টার নেট, এগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু বান্ডিল, পুরো বান্ডিল ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মানে পুরা বান্ডেল ছয়শো পঞ্চাশ টাকা। এর থেকে কম পাওয়া যায়
এর চেয়ে কমে পাওয়া যায় ওগুলো লোকাল মাল, ওগুলো আমরা রাখি না।
লোকাল, অনেকে সেল করবে ভাই।
যে এগুলো আমাদের সর্বনিম্ন হাইট হলো এক এক মিটার থেকে শুরু, এক মিটার থেকে শুরু, হ্যাঁ, চার ফিট, সাড়ে চার ফিট, ছয় ফিট, সাড়ে সাত ফিট, নয় ফিট, বারো ফিট, সাড়ে তেরো ফিট পর্যন্ত আমরা করে থাকি এগুলো।
আচ্ছা আচ্ছা, পুরা বান্ডেল ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো পুরা বান্ডেল নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, চলে পেয়ে যাবেন।
জি
নোয়াখালী ফ্যাক্টরি অ্যান্ড এই প্রতিষ্ঠানে আমাদের কিন্তু এ ভাই থাকবে না ভাই, আসেন ভাই, আমি আপনাদের দেখিয়ে দিই। আপনারা যখন সরাসরি প্রতিষ্ঠানে আসবেন তাহলে আমাদের শাওন ভাইকে পাশাপাশি আমাদের এই ভাইকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর নাম্বার নাম্বার রয়েছে স্ক্রিনে, নাম্বার রয়েছে।
ইনশাআল্লাহ আপনারা আইসেন ভাই, আমাদের কাছে সব ধরনের মাল প্রোডাক্ট পাবেন সব সারা বাংলাদেশে।
হুম হুম
এবং আমাদের কাছে যে সমস্ত নেট লাগে বাউন্ডারির জন্য সমস্ত আইটেম নেট আছে, যে কোনো মেশিনের এবং আপনার যে কোনো আইটেম লাগবে সমস্ত আইটেম আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
ওকে শাওন ভাই, এগুলো মাল দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
জি, এগুলো মাল দেওয়ার সিস্টেম আমাদের হয়তো কেউ অনলাইনে অর্ডার করলে অনলাইনের মাধ্যমে করতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আপনার মাল ওখানে পৌঁছানোর পর মাল দেখে কন্ডিশনের মাধ্যমে মাল দেখে বাকি টাকা আপনার কন্ডিশনে দিয়ে দিবেন, ওখান থেকে তারা টাকা আমাদের বুঝিয়ে দিবে, তারা আপনার মাল আপনাকে বুঝিয়ে দিবে।
আচ্ছা হুম আচ্ছা, আজকে একটা কন্ডিশনের কথাটা বলে, যেটা বলেছে অনেকে কন্ডিশনের টাকা কিন্তু কুরিয়ার লিখে দেয়। ধরেন বিশ হাজার টাকা হলে পার হাজারে কয় টাকা রাখে কন্ডিশন?
আপনার হাজারে হলে কি বিশ টাকা করে রাখে তারা।
এখন অনেকে জানে না, মনে করে যে কন্ডিশন নিলে মনে হয় আমার লাভবান হবে না।
না, এটা
আপনাকে ওখানে বিশ হাজার টাকায় অনেক টাকায় গুনতে হবে,
যদি বিশ্বস্ত দোকান হয়, আমার দোকানের কথা বলতেছি না, যদি বিশ্বস্ত দোকান হয় আপনি নিশ্চিন্তে ভিডিও কলে তার শোরুম দেখে তারপর আপনি টাকা পেড করে তারপর আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারেন।
টাকা পাঠিয়ে দেয়। তবে আপনার কন্ডিশন নিতে পারেন, আপনার ইচ্ছা। তবে অনেকে জানে না ভাই, আজকের ভিডিওতে জানিয়ে দিলাম যে আপনি বিশ হাজার টাকা যদি মাল নেন, কন্ডিশন যদি বিশ হাজার টাকা রাখেন, সেক্ষেত্রে ওখানে কিন্তু বিশ হাজার টাকা আপনাকে চারশো টাকা দিতে হবে।
হ্যাঁ, কন্ডিশনে চাইলে কন্ডিশনে দেওয়া যাবে। জি হ্যাঁ, চারশো টাকা দিতে হয়, এটা তো অনেকে জানে না, আমরা বইলা দিই, আমাদের যে কাস্টমার আসে আমরা বইলা দিই।
কারণ কি তাদের তো একটা কন্ডিশন খরচ আছে, ওনারা তো আপনাকে কস্টিং আছে না, এটা অনেকে জানে না।
হ্যাঁ, টাকাটা ক্যারি করবে ওইটার একটা কস্টিং আছে। হ্যাঁ জি
আজকে তো আপনার ভিডিও আপনার কাস্টমার তো আপনাকে বললো, এই জন্য ভিডিওর মাধ্যমে জানাই দিলাম।
জি
যারা না জানে অনেকে সময় এরকম করে, ভাই আপনি কুরিয়ার খরচ পাঠাইছি কিন্তু এখন আবার কন্ডিশন টাকা দিতে হবে কেন? ভাই ওই টাকা উনি কি আপনাকে লাভ ছাড়াই নিয়ে আসবে, আমার পকেটে দিয়ে যাবে?
হ্যাঁ, এটাই তো তাদের আমরা কাস্টমারদের যথেষ্ট পরিমাণে চেষ্টা করি তাদের ক্যারি খরচটা কমানোর জন্য।
হ্যাঁ,
তারা যদি একটা পিক আপে মাল নেয়, বাইরে থেকে যদি আপনার ওটা আট হাজার দশ হাজার টাকা ভাড়া হয়, আমরা ওই পিক আপটা ঠিক করে দিই ছয় হাজার টাকার মধ্যে।
আপনার বিশ হাজার টাকার মাল নিচ্ছেন, ভাইয়ের কাছে যদি বিশ হাজার টাকা পাঠিয়ে দেন, বিকাশ খরচ পনেরো টাকার জায়গায় দশ টাকা দিলেও ভাই কিন্তু কিছু বলবে না, আপনার কিন্তু দুই তিনশো টাকা লাভ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই
আপনি চালাকি না করে ভয় পাইছেন যে না নোয়াখালী নেট ঘরান ফ্যাক্টরি থেকে বিশ হাজার টাকা মাল নিচ্ছি না, আমি টাকা পাঠিয়ে দিলে মাল আসবে না।
ভাই, আমাদের এই মার্কেটে আমাদের এই মার্কেটে আমাদের আটটা শোরুম, ইভেন আপনার পুরো বাংলাদেশে সতেরোটা শোরুম। তো আমরা টাকা মাইরা দেওয়ার মতো লোক না। আপনার দরকার হলে বিশ্বাস না করলে ভিডিও কল দিবেন আমাদের, ভিডিও কলে আমাদের পুরোটা শোরুম দেখবেন।
শাওন ভাই, এখানে যে মালগুলো রয়েছে এগুলো কি বলা হয়?
জি ভাইয়া, এগুলো আপনার শেড নেট বলে, এগুলোকে এগুলো কেউ শেড নেট বলে, কেউ ইকো গ্রিন বলে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আপনার এই এই পান পানের বোর্ডের জন্য আপনার এই যে উপরে ব্যবহার করা হয় যাতে রোদের তাপটা নিয়ন্ত্রণের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটাতে অনেক আছে আপনার এগুলো ব্যবহার না করলে আপনার পান টান ওগুলো নষ্ট হয়ে যায়, গাছপালা নষ্ট হয়ে যায়, এগুলোর জন্য ব্যবহার করে, কেউ ফার্মের জন্য ইউজ করে।
হুম,
এগুলো আপনার পার্সেন্টেজ আছে, এটা যেমন ফিফটি পার্সেন্ট, এটার মধ্যে আবার এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা অনেক ঘন।
আচ্ছা আচ্ছা, মানে ও ঘন সিস্টেম আছে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, যত ঘন হবে তত আপনার পার্সেন্টেজ বাড়বে।
বাড়বে আর কি। যেমন এটা ছিল সেভেন্টি ফাইভ না ভাই, ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখেন।
এটার মধ্যে আবার নাইনটি পার্সেন্টও আছে, এটা ফিফটি পার্সেন্ট, হ্যাঁ এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ এটা অনেক ঘন, এটা থেকে আবার নাইন পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আবার এটা থেকে আরো ঘন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ এটা আমাদের হাইট হবে দশ ফিট, লম্বা হলে একশো পঁয়ষট্টি ফিট। এগুলো একটা বান্ডিল হয়, এগুলোর মধ্যে আপনার
আচ্ছা আচ্ছা, যেমন এটা এটা ফিট বা ফুটবল না বান্ডেল পাবে?
এগুলো আমাদের বান্ডিল হিসাবে আমরা তো পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে দোকানদাররা মনে করেন যে বিক্রি করতেছে, অনলাইন ওয়ালারা বিক্রি করতেছে।
বান্ডেল কত টাকা? আমি দেখেছি ভাই অনেকে অনলাইনে ছাদের উপর গিয়ে সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখে দেখে বিক্রি করতেছে, লাভে সেল করতেছে।
জি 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 হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে না হলে হাজার বারোশো পনেরোশো টাকা লাভে বান্ডিলে বিক্রি করতেছে।
আচ্ছা, আপনাদের বান্ডেল একটু আইডিয়া দেন ভাই।
এগুলো আমাদের সর্বনিম্ন আপনার ছত্রিশশো টাকা থেকে শুরু বান্ডিল, ছত্রিশশো টাকা থেকে শুরু, লম্বা একশো পঁয়ষট্টি ফিট।
পুরা বান্ডেল ছত্রিশশো টাকা। কয় ফিট থাকে বান্ডেলে? কয় ফিট থাকে? লম্বা একশো পঁয়ষট্টি ফিট।
জি, এখানে আমাদের আরো আছে জিওটেক্স। হ্যাঁ, কেউ এটা আপনার জিও ব্যাগও ব্যবহার করে, কেউ জিও ট্যাক্স হিসাবে ব্যবহার করে।
জিওটেক্স। আচ্ছা আচ্ছা,
জিও ট্যাক্স এগুলো আপনার সমুদ্র পাড়ে ব্যবহার করে। হ্যাঁ, সমুদ্র পাড়ে এটার ভিতর মাটি দিয়ে কেউ আপনার বস্তা হিসাবে এই সমুদ্র পাড়ে ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে, যাতে আপনার পাড়টা যাতে না ভেঙে যায়।
এর ভিতরে ই দিবে। হুম হুম
তা লাগানোর জন্য ব্যবহার করে। যে জায়গায় মনে করেন না এক জায়গার মধ্যে আপনার পাঁচটা চারা ফেলতে হবে, এটা ব্যবহার করার পরে ওইখানে একটা চারা ফেললেই আপনার গাছ উৎপাদন হওয়া শুরু হবে।
হুম ও আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার অনেকে আছে আপনার গাছ নষ্ট হয়ে যায়, যে চারাগুলো নষ্ট হয়ে যায়, আশেপাশে অনেক অনেক গাছগুলো উঠে।
হুম হুম
কিন্তু এটাতে আপনার এটা ব্যবহার করার পরে যদি আপনার চারা লাগান, তাহলে আপনার আশেপাশে গাছগুলো ওই চারাটা নষ্ট করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না ভাই?
জি
এভাবে প্যাকেজিং হয়ে আসে।
জি ভাই, এটা এটা সেম। হ্যাঁ হ্যাঁ, এভাবে প্যাকিং হয়ে আসে। এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যেহেতু নতুন প্রোডাক্ট, ভাইয়ের নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি,
ভাইয়ের কাছে কিন্তু বস্তা বস্তা এই ধরনের ফিল্টার নেট রয়েছে। এই ফিল্টার নেট গুলো চৌষট্টি জেলা থেকে কিন্তু কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন হাজারো কালেকশন রয়েছে, যারা নিতে চান পেয়ে যাবেন। ভাই এগুলো কি ভাই? এগুলো জাল না হাই নেট?
এগুলো আপনার থাইনেট ভাই, এগুলো মশার জন্য ব্যবহার করে।
ঠিক আছে।
এখন তো আপনার ডেঙ্গুর সিজন চলতেছে, তো বেশিরভাগ এগুলো মাল আমাদের অনেক চলতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবল রয়েছে।
জি,
মাছ মারার জন্য কিছু নেট আছে ভাই? মাছ মারার জন্য নেট, আবার কৃষি জাংলা নেট বলেন, এগুলো দেখান, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কৃষি কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই যে এগুলো জাংলা নেট, এগুলো আপনার হলো কি জাংলার নেট, কৃষক ভাইদের জন্য এটা অনেক উপকারী জিনিস একটা।
বর্তমানে কিন্তু অনেক চাষাবাদ হচ্ছে ভাই।
জি,
আচ্ছা বলেন তো, একটু আইডিয়া দেন ভাই।
এটা আমাদের চার ফিট বাই একশো ফিট।
চার ফিট বাই একশো ফিট, দাম কেমন ভাই?
জি, বান্ডেল এগুলো আমাদের সর্বনিম্ন একশো আশি টাকা থেকে শুরু বান্ডেল,
চার ফিট বাই একশো ফিট মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা থেকে শুরু বান্ডেল।
এ তো অনেক কাজ করা যায় ভাই, এত কম দামে, যেহেতু পাইকারি দাম না ভাই, পাইকারি দাম যার কারণে দাম কম।
জি, এটা যেই কোনো কাজে ইউজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের পাইকারি। এটা আবার আপনার গ্যাপ হলো কি তিন ইঞ্চি, এটা হলো কি আপনার জানলার জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, এগুলো জানলার জন্য ব্যবহার করে।
জানলার জন্য ব্যবহার করা হয়। বর্তমানে অনেকে চাষাবাদ করতেছেন। আহ ভাই আপনার কাছ থেকে কেউ যদি বলে যে এটা একটা এটা একটা সবকিছু মিলে এক হাজার টাকা প্রোডাক্ট যদি চায়, পাঠিয়ে দিবেন না?
অনেকে জানে না যে এগুলো কোথায় পাওয়া যায়। জি জি অবশ্যই ভাইয়া, দেওয়া যাবে ভাইয়া, কোনো প্রবলেম নেই।
চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার কিন্তু উপকারে আসবে, কৃষক ভাইদের উপকারে আসবে।
এগুলো আমাদের এগুলো আমাদের এক মিটারের হাইট থেকে শুরু বান্ডিল, আপনার লম্বায় আপনার সাড়ে তেরো ফিট পর্যন্ত আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর সবগুলোর বান্ডিল হলো কি দেড়শো ফিট করে।
এক পুরা বান্ডেল কত টাকা হতে পারে ভাই?
হ্যাঁ, পুরো বান্ডিল আমাদের এই যে এগুলো, এগুলো আছে, আরো অন্যান্য আছে। এখন যদি একটা রেট বলি তো কাস্টমার এসে শুধু বারবার ওই রেটটার কথা জিজ্ঞেস করে, ভাই এই রেটটার মধ্যে নয় ফুটি মাল দেন, বারো ফুটি মাল দেন, কিন্তু না, আমাদের হ্যাঁ আমাদের হাইট যত বাড়বে তত রেট বাড়বে, মালের কোয়ালিটি যত ভালো হবে তত মালের দামও বাড়বে।
আচ্ছা, ফুট অনুসারে পার্থক্য আছে।
এটা আপনার এক মিটার হাইট যেটা, ওইটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা বান্ডিল।
আচ্ছা আচ্ছা, এক ফিটের হাইট, এক ফুটের হাইট।
জি
আর তারপরে কি বাড়ে আরো?
হ্যাঁ, তারপর হাইট যত বাড়বে তত রেটও বাড়বে।
ওকে, সেক্ষেত্রে বিস্তারিত জানতে ভাই নাম্বারে ফোন করুন।
জি
পাইকারি সবার কাছে সেম, এমন হবে না যে ভাই আপনার কাছে কম নিবে আরেকজনের কাছে বেশি নিবে, তা না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আপনার পুরো মার্কেট ঘুরে, পুরো মার্কেট ঘুরে তারপর আমাদের কাছ থেকে মাল নিয়ে জি, মার্কেট পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ইয়েস, চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা মাল পাঠাচ্ছে, চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারেন।
জি
ধন্যবাদ শাওন ভাই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে।
জি আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।